Mariana Trench বিশ্বের গভীরতম সমুদ্র উপত্যকা, প্রায় এগারো হাজার মিটার গভীরে, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। চীনের তৈরি সাবমার্সেবল ফেন্দুজে দশ হাজার মিটারেরও বেশি নিচে নেমে গিয়েছিল। এই অভিযানে বিজ্ঞানীরা যা দেখেছেন তা তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। ট্রেঞ্চের গভীরে অদ্ভুত সব প্রাণীর অস্তিত্ব মিলেছে। সেখানে দেখা গেছে টিউবওয়ার্ম, স্নেলস, সামুদ্রিক ক্ল্যাম আর অ্যানিমোনের ঝাঁক। এই জীবেরা সূর্যালোক ছাড়াই বেঁচে থাকে। তারা বেঁচে থাকে কেমোসিনথেসিস নামক এক রহস্যময় প্রক্রিয়ায়। এখানে জ্বালানি হয় হাইড্রোজেন সালফাইড আর মিথেন গ্যাস। গভীর পানির নিচে গড়ে উঠেছে এক এক করে খাদ্যচক্র। এক একটি প্রাণী নিজেদের শরীরেই ব্যাকটেরিয়া বহন করে খাদ্য তৈরি করে। মাইক্রোবস আর অজানা প্রাণীর মিলনে তৈরি হয়েছে এক কেমিক্যাল ওয়েসিস। গবেষণায় মিলেছে প্রায় উননব্বই শতাংশ নতুন অজানা মাইক্রোবিয়াল জিনোম, যারা এই পরিবেশে অভিযোজিত হয়ে টিকে আছে লক্ষ বছর ধরে। অবিশ্বাস্যভাবে মাছগুলো গভীর চাপ সহ্য করার বিশেষ ক্ষমতা অর্জন করেছে। তাদের শরীরে আছে বিশেষ ধরনের ফ্যাটি অ্যাসিড। এই আবিষ্কার পৃথিবীর জীববৈচিত্র্যের নতুন দিগন্ত খুলে দিয়েছে। চীন বলছে এই আবিষ্কার প্রযুক্তি আর বিজ্ঞানের যুগান্তকারী সাফল্য। মারিয়ানা ট্রেঞ্চের অন্ধকারে লুকিয়েছিল এক নতুন জগৎ। এখন প্রশ্ন, আমরা পৃথিবীর বাকি নব্বই শতাংশ সমুদ্র জগৎ কতটা জানি? আপনার কি মনে হয় সমুদ্রের আরও গভীরে এমন আরও বিস্ময় অপেক্ষা করছে? এই রকম আরও রহস্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন tothyer duniya।